টবের লাউ গাছে অধিক ফলন পাওয়া এত সহজ না। এভাবে ডগায় ডগায় যখন পুরুষ ফুল আসতে থাকবে তখন বুঝবেন এবার স্ত্রী ফুল আসার সময় হয়ে গিয়েছে। আপনি যদি মার্চে গাছ লাগান, টবের গাছ বা অ্যালটমেন্টে, তো এপ্রিল শেষ করে মে থেকে আপনি লাউ খেতে পারবেন। তবে লাউ গাছের যদি সঠিক যত্ন নিতে পারেন, সঠিক পুষ্টি দিতে পারেন, আপনি 8 থেকে 10 দিনের মাথায় লাউ খেতে পারবেন। অ্যালটমেন্টের ভিতরে দুইটা লাউ যে এত বড় বড় হয়ে গেছে আমি কখনো খেয়ালই করিনি, কারণ আমি এসে দেখা যায় যে দেখেন ছোট ছোট লাউগুলো, বাইরের লাউগুলো তো অনেক সময় পরাগায়ন ঘটে চলে যায়, কিন্তু তার পাশে আমার রয়ে গেছে অনেকগুলো ফুল। ফুল থাকার কারণে এখানে অনেক ভ্রমর বসে। তো যেহেতু ভ্রমর বসে সেহেতু যে দেখেন ভিতরে লাউ ধরে আছে, আমি জানিও না, খেয়াল করিনি। আর পরাগায়নের এটা মাত্র 7-8 দিন পরে দেখেন লাউ কত বড় হয়ে গিয়েছে। এখানে অনেকগুলো ছোট ছোট লাউ আছে, অলরেডি অনেকগুলো লাউ খাওয়া হয়ে গিয়েছে কিন্তু গাছ থেকে। তারপরেও দেখেন কি পরিমাণ ফুল। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন আবার কিছু লাউ নষ্ট হয়ে যায় এইভাবে দেখেন, এটা পরাগায়নের অভাবে বা পরাগায়ন ঠিকমতো না হলে ফল নষ্ট হয়ে যায়। আর না হলে দেখেন 3 দিনে লাউটা কত বড় হয়ে গিয়েছে। তো এটার জন্য আপনি কি করবেন, টবের গাছে আপনার যদি অল্প মাটি থাকে কিন্তু, আর এই সিজনটাতে আপনি চাইলেও মাটি পাবেন না। তো এই গাছে কিন্তু মাটি তেমন নেই বললেই চলে। তার কারণ একটাই, সেটা হচ্ছে আমি যখন প্রথমে গাছ লাগিয়েছিলাম ছোট চারা, তখন যে মাটি দিয়েছিলাম সেই মাটির পুষ্টিতে গাছ একটু বড় হতে হতে শেষ হয়ে গিয়েছে, গাছে তো পুষ্টি দিতে হয়। তো এখন আমি যেটা করতেছি সেটা হলো গাছের মাটি তো নেই, পাল্টাবো কীভাবে? এই জন্য গাছের গোড়া দেখেন কত চিকন। এখানে সপ্তাহে একদিন, কমপক্ষে একদিন আপনি সার দিতে হবে, পুষ্টিকর সার দিতে হবে যেন কম্পোস্ট তৈরি হয়ে যায়। এখানে অনেক কম্পোস্ট তৈরি হয়ে গেছে, আপনারা দেখেছিলেন এখানে আমি মাছ দিয়েছিলাম, চিংড়ি মাছও দিয়ে দিই বা অনেক সময় মাছ আনলে কাটাকুটা যেগুলো ওগুলো দিয়ে দিই। তারপরে যে দেখেন ফলের শাকসবজিগুলা খোসাগুলো আমি এখন যাটা করি সেটা হলো পেঁয়াজের খোসা থেকে শুরু করে প্রত্যেকটা শাকসবজির খোসা পানিতে 24 ঘন্টা বা 48 ঘন্টা আমি ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে এগুলো নরম হয়ে যায়। তারপর এভাবে টবের মাটি সরিয়ে উপর থেকে আমি আবার এভাবে মাটি দিয়ে দিই। তো এটা 3 থেকে 4 দিনের মাথায় কিন্তু গাছে পৌঁছে গাছের সাথে মিশে যায়। যখন মিশে যায় তখন এই গাছ থেকে পুষ্টি পেয়ে উপরের লাউগুলো বড় হতে থাকে। এই পুষ্টিটা আপনারা পারলে 4-5 দিন পর পরে দিয়ে দিবেন, কারণ আপনি যদি সবজি অটোমেটিক দেন, সবজির খোসাগুলা বা লাউয়ের খোসাগুলা, ওই যে ফলের খোসাগুলা, তাহলে সেটা 8-10 দিন লেগে যাবে, অনেক সময় 2 সপ্তাহ লেগে যায় পচতে। কিন্তু আপনি যদি 24 বা 48 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখেন এবং সেই পানিগুলো আবার টবের গোড়াতে দিয়েন, এখন বৃষ্টি হয়েছে আজকে অনেক, তাই আমি টবের গোড়াতে আর পানি দিচ্ছি না। তবে আমি ওই যে নিচের থেকে মাটিগুলো সরিয়ে উপরে আমি বসিয়ে দিচ্ছি হলো বিভিন্ন শাকসবজি, কলার খোসা আছে এখানে, বিভিন্ন শাকসবজির খোসাগুলো। তবে লেবু বা কমলার খোসা যদি ভিজিয়ে আপনি পানি দিয়ে থাকেন গাছে বা স্প্রে করে থাকেন, সেই লেবু এবং আপনার কমলার খোসাগুলো বা মালটার খোসাগুলো ফেলে দিতে হবে।
এখানে আবার ডিমের খোসা আছে, সেটা মাটির সাথে মিশে যাবে। আসলে মাটিতে এত বেশি আমরা অনেক সময় খালি চোখে দেখি, অনেক সময় দেখি না, এত বেশি পোকামাকড় থাকে তারা খুব সহজে পচিয়ে ফেলে। তো এখন দেখেন গাছের পাতা সবুজ থাকবে এবং লাউয়ের ফলন খুব দ্রুত হবে যদি আপনি এভাবে যত্ন নিতে পারেন। তবে বৃষ্টি না হলে এভাবে গাছে যে ফল এবং শাকসবজির খোসাগুলো দেওয়ার পর উপর থেকে ওই যে ভিজানো পানিটা দিয়ে দিবেন। তবে যেহেতু বৃষ্টি হবে এবং কালকেও বৃষ্টি আছে, তাই পানি দিতে হবে না, গাছগুলো অটোমেটিক্যালি সবুজ হয়ে যাবে। বাগানে একেবারে মাকড়সার জাল হতে দিবেন না, তাহলে আমার মতো করে এভাবে পাতা কেটে ফেলে দিতে হবে। আর এই মুহূর্তে সপ্তাহে একদিন করে আপনি অবশ্যই 1 লিটার পানিতে 1 টিস্পুন পরিমাণ ভিনেগার মিশ্রিত পানি অথবা হাফ টি স্পুন পরিমাণ সি সল্টটা বা এপসম সল্টটা মিশিয়ে স্প্রে করে দিবেন। সাথে আপনি কাঁচামরিচ বা গুঁড়ো মরিচ মিশিয়ে দিতে পারেন 1 চিমটি পরিমাণ। তাহলে আপনি দেখবেন কোনো ধরনের পোকামাকড় থাকবে না, মাকড়সা তো থাকবে না। এভাবে ভিতরে ভিতরে লাউ হয়ে আপনাকে গাছ সারপ্রাইজ দিয়ে দিবে। পরাগায়ন যদি ঠিকমতো হয় 7 থেকে 8 দিনের মাথায় লাউ এত বড় হয়ে যায়। দেখছেন কত বড় হয়ে গেছে 7 দিনে 8 দিনের মাথায়। আর আপনি 14 দিনের ভিতরে লাউটা খেয়ে নেবেন যদি কচি লাউ খেতে চান। আর একটু বয়স্ক হলে ভালো লাগবে না খেতে। তো গাছের এভাবে যদি আপনি যত্ন নিতে থাকেন রেগুলারলি, তাহলে আপনার গাছে তো পোকামাকড় আসবেই না, অধিক ফলন আপনি এখনও পাবেন। বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, তার মানে শীত আসতেছে। শীতের আগে যেটুকু ফল আপনি খেতে পারেন। তবে এখানে অনেক লাউ এসেছে ছোট ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই লাউগুলো সবগুলোই খাওয়া যাবে শীত আসার আগে। সেপ্টেম্বর এসে গেল, তো মাঝামাঝি থেকে প্রচণ্ড শীত আসা শুরু হয়ে যাবে। এখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মানে শীত আসা শুরু হচ্ছে। তো লাউ গাছ নষ্ট হয়ে যাবে, তার আগে আপনারা লাউ পাতা, লাউ শাক যেটা পারেন খেয়ে নিতে পারেন এবং পুষ্টি দিয়ে লাউগুলো বড় করে নিতে পারেন।